খবরে এবার নতুন কৌশলে দখল হচ্ছে তুরাগ নদী। অবৈধ দখলে থাকা বালি ব্যবসায়ীরা বালি দিয়েই ভরাট করছে তুরাগ তীর, ফলে দিন দিন ছোট হয়ে আসছে নদী। গাবতলীর সিন্নির টেক বেড়িবাঁধ থেকে আশুলিয়া পর্যন্ত এমন চিত্রই দেখা গেছে। এই নদীকে অবৈধ দখল মুক্ত করতে মাসব্যাপী অভিযান শুরু করেছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। তানভীর খন্দকারের প্রতিবেদন।
আগে তো এগুলি ছিল ক্ষেত, এগুলির মধ্যে বিভিন্ন ফসল ফলাইতো। এই যে বালু দিয়া সবগুলি ভরাট করা হচ্ছে। এইভাবে নদীগুলি আস্তে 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 বিলীন হয়ে যাচ্ছে।
উনিশশো অষ্টআশিতে বন্যা হওয়ার পরে এটা একর হয়েছে। ওনারা আছে এখানে একর ছাড়া জমি, উনি এটা ভাড়া দিয়ে চলতেছেন।
রাজধানীর অন্যতম নদী তুরাগ বদলে গেছে তুরাগ নদীর দখলের চিত্র। ভরাট হচ্ছে ধারাবাহিকভাবে। দখল হওয়া বেশিরভাগ অংশেই চলছে বালুর ব্যবসা। স্থানীয়দের অভিযোগ, এলাকার মাস্তানদের হাত করে ব্যবসা করছেন তারা। তাদের ভয়ে কেউ কিছু বলতেও পারে না।
রাস্তার পাশে হয়তো দেখা যাচ্ছে এক বিঘা বা আধা বিঘা অথবা দশ শতাংশ জায়গা আছে, ওইগুলিকে তারা কেন্দ্র করে তারা দখলে নিয়ে দখলের জন্য তারা এটা ভরাট করতে পারে।
অন্যান্য মাটির ব্যবসা যারা করতেছে অবৈধ, তাদেরকে বিআইডি ডাব্লিউডি কর্তৃপক্ষ যদি তাদেরকে তাদের নিয়ন্ত্রণে আনে, তাহলে অনেক অসুবিধা যেটা আছে সেটা অনেকটা দূরীভূত হবে।
এমন অভিযোগের সত্যতা খুঁজতে দীপ্ত টিভির সংবাদকর্মীরা গাবতলী তুরাগ তীরের বেড়িবাঁধ এলাকায়। সোমবার সকাল থেকে কোনো বালির গদিতেই মালিক পাওয়া যায়নি। কর্মচারীদের দিয়েই চলছে ব্যবসা। কার জায়গা ভাড়া নিয়ে ব্যবসা করছে তাও জানে না অনেকে। কারো গলায় আবার ভিন্ন সুর। ছবি তুলতে গেলে কখনো বলছেন নিজের জায়গাতেই ব্যবসা করছেন, আবার কখনো বলছেন বালু সরানোর জন্য এক্সকাভেটর মেশিন ভাড়া দিয়েছেন তিনি।
আমার মেশিন দিয়ে বালি কাটাই, বালি কাটায় আপনার মাসে আমি দেড় লক্ষ টাকা পাই। পিছনে জায়গার মালিক আমি, তারপরে হচ্ছে ক্ষতিগ্রস্ত প্লট আমার, হয়তো আমার সরকার একর হয়েছে, তার পাশের মালিক আমি, ওই হিসেবে মনে করেন আমি ইয়ে করতেছি। অফিসে আসেন না, কথা বলতেছি, আসেন।
যারা এই যন্ত্র চালাচ্ছিলেন তাদের কয়েকজনকে প্রশ্ন করলে বলেন তারা এখানে ভাড়ায় খাটতে এসেছেন।
এ মুড়া জায়গাতে জায়গা আছে, ওনাদের জায়গা আমার রানা আছে আর কি।
জায়গা কতটুকু আছে আর আপনারা কতখানি ব্যবহার?
এটা সব বলতে পারি না, সেটা মালিক বলতে পারবো।
জি, আলী আকবর সাহেব বলছেন। একজন মালিককে ফোনে পাওয়া গেলেও তিনি জানাতে পারেননি কতখানি জায়গা তার ব্যবহারের অনুমতি রয়েছে।
জায়গা তো আর দাগ মাইটা লই নাই, এত থেকে ভাড়া নিচ্ছি। হ্যাঁ, তো জায়গা কতটুকু আছে এটা তো আর পুরো আমি জানি না।
কিন্তু নিয়ম অনুযায়ী বেড়িবাঁধের রাস্তার দুধারে পানি উন্নয়ন বোর্ডের আড়াইশো ফুট করে জায়গা থাকার কথা। বিষয়টি নিয়ে কথা বলতে স্থানীয় স্টেশনে গেলে কোনো কর্মকর্তাকে পাওয়া যায়নি।
কর্মকর্তা কেউ নেই। কর্মকর্তা।
দুপুরে দিয়াবাড়ি এলাকা থেকে উচ্ছেদ অভিযান শুরু করে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ।
বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক মোহাম্মদ গুলজার আলী বলেন, বর্তমানে তুরাগ নদীর তীরে বালির ব্যবসার জন্য কোনো অনুমতি দেয়া হচ্ছে না। অতীতে যারা বালু, মাটি বা ইটের ব্যবসা করতেন তাদের অনুমোদনও বাতিল করা হয়েছে। তাই যেসব স্থাপনা নদী সীমানার মধ্যে পাওয়া যাবে সেসব ভেঙে ফেলা হবে।
সিন্নিটেকের এখানে যে অবৈধ বালির গদিগুলো আছে, কয়লার গদিগুলো আছে, এগুলিতে আমরা কাজ স্টার্ট করব এবং এই কাজ আমাদের প্রায় মাসব্যাপী চলবে। এখান থেকে আশুলিয়া পর্যন্ত প্রায় দুশো ফিটের মতো জায়গা পানি উন্নয়ন বোর্ডের, তারপরে ব্যক্তি মালিকানাধীন জায়গা, তারপরে হলো বিআইডব্লিউটির নদী। ফলে এই বেশিরভাগ অবৈধ স্থাপনাগুলো পানি উন্নয়ন বোর্ডের জায়গায় গড়ে উঠেছে।
সিন্নিরটেক থেকে বিরুলিয়া, আশুলিয়া হয়ে টঙ্গী পর্যন্ত রাস্তার দুপাশে প্রায় আড়াইশো ফুট জায়গা পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণ করা, তবে তার বেশিরভাগই বেদখলে। গাবতলী থেকে সিন্নিরটেক পর্যন্ত পঞ্চাশটি সীমানা খুঁটির মধ্যে রয়েছে এসব অবৈধ স্থাপনা। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।